বিয়ের পর প্রথম ভ্যালেন্টাইন্স ডে পালন করছেন আদৃত কৌশাম্বী। সাত পাক ঘোরবার পর প্রথম সবকিছু স্পেশাল। এমনিতে ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই চাপা দুজনে, তবে প্রেম দিবসটা কাজে কাজেই কাটবে। ফুলকি আর মিত্তির বাড়ির শুটিং নিয়ে ব্যস্ত দুজনে। মিঠাইয়ের সেটে শুরু হয়েছিল আদৃত কৌশাম্বীর প্রেমের গল্প। অনস্ক্রিন দিদিয়ার সঙ্গে নায়কের প্রেম নিয়ে কম চর্চা, ট্রোলিং হয়নি। কৌশাম্বীর সঙ্গে সম্পর্কে জড়ানোর আগে দীর্ঘ এক দশক ধরে অন্য নারীর প্রেমে আসক্ত ছিলেন আদৃত। কলেজ জীবন থেকে সুপ্রিয়া মণ্ডলের সঙ্গে প্রেম করেছেন আদৃত। দু হাজার একুশ সালের ডিসেম্বরে বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল দুজনেরই, কিন্তু আচমকাই ব্রেকআপ। আদৃতের প্রথমের গল্পটা সবার জানা, কিন্তু জানেন কি আদৃতের আগে ইন্ডাস্ট্রিরই একজনের সঙ্গে সম্পর্কে ছিলেন কৌশাম্বী। ফুলকির পারমিতা অর্থাৎ কৌশাম্বী একবার দিদি নম্বর ওয়ানের মঞ্চে এসে নিজের মুখেই বলেছিলেন তার ভাঙা প্রেমের গল্প। মনের মানুষের প্রশ্ন শুনেই কৌশাম্বী বলেন, আমি অনেক বছর একটি সম্পর্কে ছিলাম, সম্প্রতি ব্রেকআপ হয়েছে, আর নয় ন্যাড়া একবারই বেলতলায় যায়। কৌশাম্বী আরও বলেন, একদম ছোটবেলা থেকেই প্রেম করেছিলাম, ওই ইন্ডাস্ট্রিরই ছিল, তবে অভিনেতা নয়, আমাকে হেল্প করেছিল। প্রথম প্রথম দাদা বলতাম, তারপর রিলেশনশিপ হয়, পাঁচ বছরের সম্পর্ক। ছোট থেকে যেহেতু প্রেম করছি, একজনের সঙ্গেই করেছি, যাক না সময় যাক, ন্যাড়া বেলতলায় একবারই যায়, এই ধারণা সময়ের সঙ্গে বদলে যায়। কৌশাম্বীর মনেও নতুন রং লাগে আদৃতের আগমনে। মন দেওয়া নেওয়া পর্ব সারলেও প্রকাশ্যে নিজেদের সম্পর্কের কথা দীর্ঘ কয়েক মাস গোপনই রেখেছিলেন দুজনে। এরপর দু হাজার চব্বিশ সালের মে মাসে ধুমধাম করে বিয়ের পর্ব সারেন আদৃত কৌশাম্বী। আপাতত চুটিয়ে সংসার করছেন দুজনে। চোদ্দ তারিখ প্রকাশ্যে আসছে আদৃতের ব্যান্ড পোস্টার বয়েজ এর নতুন গান। পাশাপাশি এদিন শুটিং শেষে একটি পারিবারিক অনুষ্ঠানে যোগ দেবেন দুজনে। বিয়ের পর প্রথম প্রেম দিবস এইভাবেই কাটবে নবদম্পতির, সেই নিয়ে অবশ্য কোনো আফসোস নেই দুজনের।